মাছ ধরার জন্য জাল পেতেছিল, সেই জালে বাঁধল বিষধর সাপ। ঘটনাটি ঘটেছে দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের বড় দীঘা উত্তরপাড়া এলাকায়। পাশে একটি পুকুরে লম্বা জাল পেতেছিল এক ব্যক্তি। সেই জালে মাছ বেঁধেছে কিনা তা দেখতে গিয়ে তার চক্ষু চড়ক গাছ। জালের মধ্যে বেঁধে রয়েছে এক বিরাট বিষধর কেউটে সাপ। এরপরেই সেই জাল এবং বিষধর সাপটি উদ্ধার করে নিয়ে এসে জাল থেকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা চালায় এলাকার কয়েকজন যুবক। তবে সেটা সম্পূর্ণ করতে পারেনি। অবশেষে খবর দেয় পশুপ্রেমীদের। ঘটনাস্থলে গিয়ে বেশ কিছু সময় ধরে বিষধর সাপটির শরীর থেকে জাল কেটে তাকে বের করেন পশুপ্রেমী সন্দীপ মল্লিক এবং সুজয় দেবনাথ এবং তাদের সহযোগিতা করে স্থানীয় কিছু যুবক।
ধরা পড়লো আজকে?
এখানে ধরা পড়লো কেউটে সাপ, যাকে ইংলিশে বলা হয় মনোক্লেট কোবরা। আমরা নর্মালি একে কেউটে সাপ বলে থাকি।
কত বিষাক্ত,
এটা ভালোই বিষাক্ত, মানে খুব বেশি বিষধর সাপ একটা। এর পনেরো থেকে ষোলো মিলিগ্রাম বিষে একটা মানুষ মারা যেতে পারে।
কীভাবে মানে আটকালো কীভাবে?
এটা হয়তো কোনোভাবে একটা মাছ খেয়েছিল, মাছ খাওয়ার পরে জাল পাতা ছিল, জালের মধ্যে আটকে গেছে। এটা জালের মধ্যে আটকে গেছে এবং জাল কেটে সেটাকে বের করা হলো।
কত সময় লাগলো বের করতে?
এই আধা ঘন্টার মতো কাছাকাছি লাগলো।
প্রচুর মানুষ তো ভিড় করলো।
প্রচুর মানুষের ভিড় হয়েছে, কারণ অরিজিনালি তো একটা নর্মালি বিষধর সাপ দেখলে লোকের ইয়ে হয়।
মানে এরকম সাপগুলো বেরিয়ে যাচ্ছে কি মনে হয়?
সাপগুলো বেরোচ্ছে এখন অটোমেটিক্যালি। এই এতদিন গরম ছিল, অত্যাধিক পরিমাণে গরম, ওরা বেরোতে পারেনি। এই রিসেন্ট বৃষ্টি হয়েছে এবং তারা খাবারের খোঁজে বেরোচ্ছে এবং বেরোতে গিয়ে জল দিয়ে যখন যাচ্ছে তখন জাল যেই পাতা রয়েছে জালের পাতায় আটকে যাচ্ছে।
এটা দেখলাম যে সাপের ভিতর দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে একটা কুচে মাছ, যে মাছটা এরা এই সাপ মাছ ইঁদুর এগুলো খায়। তো ও একটা মাছ খেয়েছিল, ওর সাইজের জন্য ও জালে আটকে গেছে।
মানে কি খাওয়ার জন্যই কি এরকম হবে?
হ্যাঁ, ওর খাওয়ার জন্য হয়েছে, প্লাস মানুষের যে জাল এত পাচ্ছে ওই জন্য হয়েছে। যেহেতু জাল পাতাটা একটু বন্ধ না করলে এই সাপগুলো এভাবে হয়তো এখন আমরা এসেছি বা বন দপ্তর এসছে, যে কোনো কেউ একটা এসছে, কিন্তু পরবর্তীকালে এরকম জাল পাততে থাকলে মানে সাপ মরতেই থাকবে।
তবে এই ঘটনা এর আগে অনেকবার ঘটেছে। এর স্থানীয় যুবকদের মতে তারা সাপ কখনোই মারে না, তাদের বাঁচিয়ে রাখার জন্যই পশুপ্রেমী বা বন দফতরে খবর দেন। এই বিষধর সাপটি দেখতে এলাকার মানুষ ভিড় জমায়।
এই সাপটাকে আমি দেখলাম, মানে গ্রামের আমার বন্ধুবান্ধবরা বলছিল একটা সাপ পড়েছে জালে, তাই আমি বলি চলো গিয়ে দেখি। দেখার পথে দেখলাম একটা খুব বিষধর সাপ, পুরনো সাপ, এগুলো তো মারা উচিত না। তা আমি ছাড়িয়ে এই বাগানে নিয়ে এসেছিলাম। তো তারপরে আপনাদেরকে আমি খবর দিই সাপটাকে নিয়ে যাওয়ার জন্যে।
কোথায় এটা?
এটা হয়েছে বড়দিঘা উত্তরপাড়া দত্তপুকুরের মধ্যে, কাশিমপুর পঞ্চায়েত।
কাশিমপুর পঞ্চায়েত। কত বড় হবে?
সাপটা সাড়ে তিন ফুট হবে লম্বাই।
কি সাপ এটা?
এটা সবাই তো বলছে কেউটে সাপ, নানান রকম নাম বলছে, কিন্তু আমরা তো ঠিক জানি না। কিন্তু মনে হলো খুব বিষধর সাপ, ওই কারণে আমি বলি এটা মারা ঠিক হবে না, আমাদের খুব পুরনো সাপ দেখে মনে হচ্ছে।
কি করে ধরা পড়লো?
ধরা পড়লো কেউ হয়তো জাল পেতেছিল মাছ ধরার জন্য, বর্ষায় তো কম বেশি লোক জাল টাল পাতে, তো তা ওই জালের বেঁধে গেছে, এখন কি করবে।
কোথায়
এটা হয়েছে আমাদের এই মাঠে, হ্যাঁ এটা মাঠে পেতেছিল জালটা।
কোথায় কোথায় জাল পেতেছিল? মাঠেই ধরা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মাঠেই ধরা পড়েছে।
তারপরে আমরা নিয়ে এসে সবাইকে জানালাম, গ্রামের লোকজন অতিরিক্ত ভিড় করছিল। আমি তো বললাম সাপটাকে তো মারা যাবে না, তাই আমি বলি বন দপ্তরকে খবর দিয়ে এসে সাপটাকে নিয়ে যাক, এই কারণে আগে জানালাম।
এরকম কি আরো আছে কোনো?
হ্যাঁ, অবশ্যই আছে। আগেও আমরা একটা সাপ ধরা পড়েছিল, আমরা ওইটাকে আগেও একজন এসেছিলো, তাকে আমরা দিয়েছিলাম। তা এখন তো ওনাকে ফোনে পাইনি, তাই আপনাদের যোগাযোগের কারণে আমি আপনাদেরকে ফোন করে ডেকে নিয়েছি।
Bureau report, Bengal G news.